আমার ট্রলি, ও আচ্ছা, আমার ট্রলিটা বের করে নিয়েছে অলরেডি। টাটা টাটা। গাইস, আমরা বেরিয়ে গেছি গাইস। দেখো পিছনে আবার সেই ট্রিপে যাচ্ছি পুরুলিয়া। আমরা হাওড়াতে পৌঁছে গেছি, এখন আমরা নামছি গাড়ি থেকে। তো চলো আজকে আমরা এখন হাওড়াতে নেমে গেছি, আর আমাদের এখন ট্রলিগুলো এখন নামানো হচ্ছে। তো দেখো এখানে অনেক আওয়াজ আসছে, নয় যে হয়তো কিছু শোনা যাবে না, তবু বলার চেষ্টা করছি। দেখো এই দেখো আমাদের ট্রলি, দিদিরা চলে এসেছে গাইস, দিদিরা চলে এসেছে এখন আমার। আরে কি জ্বালা, আমাকে কিছু বলতেই দিচ্ছে না গাইস।
হ্যাঁ, খাবে।
হ্যাঁ
কইবি না।
ওই আমাদের যে শাহরুখ খান কোথায়? এদিকে এসো শাহরুখ খান। আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর এখন আমরা যাচ্ছি পুরুলিয়া। কিরকম করে আসতো?
তোর কি হাত নেই?
আমরা এখন বাঁকুড়াতে আছি, মানে এটা বাঁকুড়া স্টেশন না? কি বলুন, আপনার কোথায় আছি এখন?
আমরা এখন ট্রেনে আছি।
আরে ভাই কোন জায়গায় আছি সবাই
তুই তো বলিস আমরা কোথায় আছি, আমরা ট্রেনে আছি।
বাঁকুড়া স্টেশন ছাড়লো গাইস। দেখো আমরা এখন বাঁকুড়া থেকেও রওনা হয়ে গেছি। এই যে আমাদের গ্রুপটা একটু তাকাও। এইবার জমেছে। আমাদের এখন খেলা হচ্ছে, আমরা ট্রেনে উনো খেলা ছাড়ছি না, মানে খেলেই যাচ্ছি। এখানে এসে বোর হচ্ছিলাম যতক্ষণ না, যাই হোক। তো দেখো এই যে এখানে
কি পড়ে গেল?
এখন প্ল্যানিং চলছে, আমার কার্ডগুলো নিয়ে এখন প্ল্যানিং করছে আমার দিদি, আমার কার্ডগুলো নিয়ে খেলছে। কুছ দের বাদ হাম লোগ ল্যান্ড করনে ওয়ালে হ্যাঁ।
ভাই কোথায় যাচ্ছিস ভাই?
চলো স্টেশন ঢুকে গেছে, চলো আমরা এবার নামছি। हम लोग अभी পৌঁছ গয়ে পুরুলিয়া। চলে আয়। চলো পুরুলিয়া তো আমরা নেমে গেছি, এখন রাত বাজে 10:30, 10টার বেশি হয়ে গেছে। তো চলো এখন আমরা যাচ্ছি গাড়ির দিকে, পার্কিং স্টেশনে আমাদের গাড়ি মেবি ওয়েট করছে, তাই তো? এখানে দুটো ট্রলি নিয়ে যাচ্ছে রাজা।
ওই একটা রেলের ইঞ্জিন আছে, দেখ ওদিকে ইঞ্জিন আছে।
এই নিয়ে পুরুলিয়া আমার সেকেন্ড টাইম আসা। আমরা যখন আগেরবার কলেজ থেকে এসেছিলাম তখন আমরা যে স্টেশনে নেমেছিলাম সেটা হচ্ছে বারাভূম, বাট আমরা এখন যে স্টেশনে নেমেছি সেটা হচ্ছে পুরুলিয়া জাংশন। তো এখান থেকে আমাদের হোটেলে যেতে বেশ অনেকটাই সময় লাগবে, কারণ বারাভূম থেকে পুরুলিয়া জাংশনটা অনেকটাই ডিস্টেন্সে।
এখান থেকে আমরা উঠছি, এখন কটা বাজে তাই না? পুরুলিয়া জাংশন। মাই গড, হাত জমে যাচ্ছে, হাত পুরো জমে যাচ্ছে। বলো না, ঠান্ডা আছে।
বরফ পড়ছে না?
চলো সবাই রেডি হয়ে গেছো? কিছু দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না জানি অন্ধকারের মধ্যে, কি করবো বলো, রাতে খুব বাজে।
অন্ধকারে দেখা যাচ্ছে না। এই বাবা, আপনাদের কিছু
এই বাবা, ময়ে ময়ে পুরুলিয়া কুইন।
চলো না, নাহলে বুড়ি গান ছাড়াও কাকু।
সরি, এই দেখ আমরা কি সুন্দর লাগছি না, মানে আমাদেরকে খুব সুন্দর লাগছে গাইস।
আমরা কি সুন্দর লাগছে।
তো মানে খুব স্ট্রাগল করে আমরা ফিরছি,
আমরা পুরুলিয়াতেই থাকতাম গাইস, আপনারা ভুল জানতেন।
ফিরছি না। রাজা তাকা একবার।
প্রথমবার পুরুলিয়ার রাতের সফরের অভিজ্ঞতা আমরা সঞ্চয় করতে চলেছি। জেনে নাও কেমন ছিল সেই অভিজ্ঞতা।
যেহেতু রাত হয়ে গেছে আমরা একটুখানি মাঝখানে বেরোলাম একটা রেস্টুরেন্ট, এই মন্ডল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এ রুমি, মন্ডল হোটেল রুমি।
এই মন্ডল হোটেল তোদের রেস্টুরেন্ট। এক্সকিউজ মি, এটা আমাদের হোটেল।
তো দেখো আমরা এখানে একটু চা খেতে নেমেছি অ্যাকচুয়ালি। দেখো এটা কি, এটা কি তোমার রেস্টুরেন্ট?
ও ঘরে গিয়ে
দেখো মন্ডল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট তোমারই না?
এটা আমারই
কি করবি?
বাবা কি ভাট বকে।
ইয়েস। এই
এই এক মাস আগে এলাম, ক্যামেরা ফ্যামেরা লাগিয়ে দিয়ে গেলাম।
ও আচ্ছা, রাত হয়ে গেছে, কেউ নেই, পুরো ফাঁকা। আর আমরা এখানে এসেছি এখন চা খাবো।
চা খাবো।
উফ, এখন থেকে ট্রিপের মজা নিতে
আমরা আছি এখন কোলাঘাট।
কোথায় আছি?
কোলাঘাট my favourite destination.
আচ্ছা
সবাই এরকম হয় বলতো, ড্রাইভ করে আমরা আসবো।
হ্যাঁ বাবা, এরকম করে ড্রাইভ করবি তুই?
ড্রাইভ করবে, দেখা দে খেলমা দেখাবো।
কেন দেখা, এত রাতে আর লোক আসে এখানে কাকু?
রাত্রিরে হাঁড়ি ফেটে দেয় না?
এত রাতে আর লোক আসে?
এক্সকিউজ মি দিদি, টাকা দিন।
ইয়েস বেবি। চলো আমাদের চা তো এখন রেডি হয়ে গেছে, দেখো।
আহা খুব সুন্দর।
আহা,
আরো একটা বেশি হবে।
কিছুই তো খাইনি, অন্তত চাটা খাই।
চাটা খাই। কটা বাজে একটু দেখিয়ে দে।
11:26।
11:26।
সবাই একটু
হ্যাঁ সবাই একটু কি সবাই উফ, আজকে দেখো উমাগো
আস্তে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, চায়ের অ্যাক্সিডেন্ট হয়ে গেল আজকে দেখো বলতে। জানেও না ওর স্টোরি লেগে গেছে।
বলে দিই, আমরা এসেছি হচ্ছে এটা কোন মাস? ডিসেম্বরের আজকে 27 তারিখ। মানে তোমরা এটা অনেক পরে দেখছো, একটা পরে দেখছো, কারণ আমি পরে আপলোড করছি অবশ্যই। তো ডিসেম্বরের আজকে 27 তারিখ, এই জায়গায় দাঁড়িয়ে প্রচণ্ড ঠান্ডা। আর এখন যেহেতু রাতটা, এখন জানি না সকালে কিরকম ওয়েদার থাকে। এখানে সবকিছু মন্ডল ট্রান্সপোর্ট ভাই, এখানে সবকিছু আমাদের টাইটেলের, মানে আমরা আমাদের কাউকে দরকার নেই গাইস, আমরা নিজেরাই বেরিয়ে গেছি, মানে নিজেরাই পাহাড় ঘুরতে চলে এসেছি।
হবে না।
আমরা নিজেরাই কি পাহাড় ঘুরতে চলে এলাম?
ইস, আমার অবস্থা।
তো আমরা বড়দের ছাড়াই বেরিয়ে গেছি, না মানে এর আগেও বেরিয়েছিলাম অবশ্যই। তো দেখা যাক আমাদের ট্রিপটা কেমন হয়। Let's go.
Oh my god, oh my god. এখন কেন ওরা ঠান্ডায় শুয়ে আছে।
এখানে আমরা হায়নাও দেখতে যেতে পারি।
না না, ঠান্ডা শুয়ে থাকে।
দেখো পুরো অন্ধকার রাস্তা, এগুলো আমরা ভূতের
এটা পুরো জঙ্গলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি।
আর কাকু বলছে এখান দিয়ে কিছু আমরা দেখতে পারি।
বাবা, এখান থেকে আমরা কিছু দেখা যেতে পারে যদি ভাগ্যে থাকে তো।
আমাদের ভাগ্য এমনি খারাপ।
দেখো আমি তোকে বলেছিলাম মনে আছে, দু সাইডে পুরো গাছ, মাঝখান দিয়ে রাস্তা, অসাধারণ একটা ফিলিংস এই রাস্তা রাত্রিবেলা।
হেভি লাগছে রে। হ্যাঁ, এই জায়গাটাই এই জায়গাটায় রিলস করতে হবে।
এই আরেকজন,
এই এই ফুল মুন আছে আজকে। ও মাই গড,
আজকে পুরো ফুল মুন আছে, আজকে ফুল মুন আছে। দেখো মানে ভীষণই একটা অ্যাডভেঞ্চারের মধ্যে জঙ্গলের মধ্যে, জঙ্গলের truly nature you find beauty everywhere.
অনেক দেরি আছে। ওইটা কি হেভি লাগছে। রাত কটা বাজে? এখন 12:15। 12:15।
রাত বাজে 12:15। দেখো
এখান দিয়ে দেখা যায় না
গাইস, ভূত উড়ে উড়ে যাচ্ছে।
আমরা এখনো
ভূত ওখানে কি দাঁড়িয়ে ওটা?
কি কি যায় এখান দিয়ে।
কি কি যায়?
হায়না ফায়না সব কিছু যায় এখান দিয়ে।
ও বাবা,
ভুচুংড়ি পাখি,
কই
পাখি পাহাড়, পাখি পাহাড়।
look here, look here, look here, পাখি পাহাড়, পুরানি ইয়াদে তাজা হো রही है ভাই। আর এদিকে দেখলে আমাদের হোটেলটাও দেখতে পাওয়া যাবে। যারা যারা আমরা পুরুলিয়া আগে এসেছিলাম, যারা যারা মনে আছে দেখো আলাদাই। এই তো এটা হচ্ছে, এই যে আমাদের জায়গা, এইখানে আমরা ছিলাম, এইটাতে আমরা ছিলাম। ও ওয়াও, মাঠা মাঠা পাহাড়,
মাথা পাহাড়,
মাথা না মাথা, মাথা হ্যাঁ,
না না ওটা মাথাও বলে জায়গা। এই পাহাড়েও আমাদের ওই ক্লাইম্বিং হয়েছিল।
রিঙ্কি ডান দিকে দেখ।
মাথা নিয়ে উঠতে হবে সবাইকে নাকি?
একদম সবাইকে মাথা নিয়ে
কি লাগছে, সেরা সেরা। বাবা,
এইখান থেকে
হ্যাঁ
কি ছিল ওটা?
এটি যদি পার হতে পারো
শেয়ার শেয়ার।
চুপা চুপা চুপা।
হাঁটে হাঁটে,
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে বলবো
এখানটা খুব খতরনাক না?
ও উপরে উঠছি,
খতরনাক আছে। উপরে উঠছি আমরা।
এখানটা খতরনাক আছে
এইখান পর্যন্ত,
হ্যাঁ,
এই জায়গাটা,
এইখানটা।
এইখান পর্যন্ত।
ও
এই জায়গাটা না?
হ্যাঁ,
আচ্ছা
না, এইখানের ব্যাপারটা হচ্ছে যে যজনই হোক, যদি হাঁটতে হাঁটতে যদি চলে আসো,
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ,
জানবে যে কেউ পেছন থেকে মানে ভিজা করছে, বুঝলে, ফ্লো করছে।
আচ্ছা।
আর তারপর একটা জিনিস কি হবে, এই পেছন থেকে কেউ আমাকে মানে ধাক্কা দেবে, এই ধাক্কা দেবে,
হ্যাঁ হ্যাঁ।
ও মাই গড,
মা,
এইরকম মানে মনোভাবটা লাগবে।
কেন ওখানটা কি আছে?
মানে হন্টেড তাই তো?
Haunted place.
হ্যাঁ।
ও আচ্ছা,
ওই জায়গাটা ওরকম? ওই জায়গাটার নাম কি?
ও মাই গড,
ও মাই গড, এটা আমরা কি শুনলাম?
মানে রিসেন্ট কিছু ঘটনা হয়েছে এরকম?
ঘটনা না, ওইখানে ওটা শ্মশান।
ও আচ্ছা,
ও আচ্ছা,
ওটা শ্মশান,
হ্যাঁ।
হ্যাঁ,
তাই জন্যই শিয়ালটা ছিল।
ওটার সামনেটা কি? ও আচ্ছা,
এটা তুমি
দেখো আমরা আর 5 মিনিটের মধ্যে, এই দেখো বাঘমুন্ডি। না দেখো আমরা অযোধ্যা মোড়েও চলে এলাম। এখানে সব দুপাশে টুরিস্ট লজ আছে।
এই দেখ বাস দাঁড়িয়ে, মানে এরাও ঘুরতে এসছে।
ও তার মানে এটা হ্যাঁ বাসে এসছে।
এটা বাসে বাসে এসছে।
এটা মোটামুটি এটা জনবহুল অঞ্চলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
হ্যাঁ
সবার জার্নি ঠিকঠাক হচ্ছে তো এখনো?
একদম।
একদম।
অসাধারণ,
রাতের এক্সপিরিয়েন্স কেমন?
অসাধারণ।
দেখুন সামনে থেকে একটা গঙ্গা ফড়িং উড়ে গেল, তোমরা কি দেখতে পেলে?
ওটা গঙ্গা না, ওটা যমুনা পড়ি।
আরেকজন।
হামারা লজ is coming.
আমারা লজ is coming, মানে লজ আসছে, লজ হেঁটে হেঁটে আসছে গাইস।
মানে লজটা হেঁটে হেঁটে আসছে।
মানে রাস্তা তো শেষ হচ্ছে না,
এই পথ যদি না শেষ হয়, এই পথ যদি না শেষ হয়।
এই পথ যদি না শেষ হয়, না পথটা শেষ করতে হবে কি?
ওই হ্যাঁ একদম ওই তো, ওই যে এইটা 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 মনে হচ্ছে, এই নীলটা।
আচ্ছা আচ্ছা, এইটা আমাদের লজ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা
ও আমাদের লজ আনন্দনগর। দেখ সব জায়গায় মন্ডল, আনন্দনগর কি সব হচ্ছে ভাই।
তোমার আমাদেরই জোন, আমাদেরই জোন রয়েছে।
আমরাই আসছি বলে আমাদেরই জোন আছে ভাই। ও এখানে কি অন্য টুরিস্টরাও এসে উঠেছে মনে হচ্ছে নাকি?
এই ভালোই তো না?
ভালোই ভালোই।
এই কার্তিককে একটা thanks বলতে হবে ভাই,
চলো আমরা এখন লজে তো চলে এসেছি। এখন যদি আমাদের মতো কোনো গ্রুপরা আসে তারা কিন্তু এই ব্যাপারটা ডিসঅ্যাপয়েন্ট হবে যে
সাজেশন দিয়ে
বিগ বস দিয়ে তোকে এলিমিনেট করে দেবো।
ওকেই এলিমিনেট করে দেবো।
কি এনেছে। আমাদের একটা ডরমিটরি রুম। হ্যালো ভাই, এখানে গাড়ি পার্ক করার।
এটা মেন দরকার, সেটাই পরিষ্কার।